দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় সাইলেসের প্রজেক্টে। প্রায় 1000 বিঘা জমিতে ভুট্টা চাষ করেছেন, সেই ভুট্টা দিয়ে সাইলেজ তৈরি করছেন। পদ্মার বিশাল চরকে চাষ উপযোগী করে গড়ে তুলেছেন। ভুট্টা চাষ করে ভালো মানের মিল্কিং স্টেজের ভুট্টা দিয়ে সাইলেজ তৈরি করছেন। বিশাল কর্মযজ্ঞ চলছে এখানে। ট্রাকে ট্রাকে ভুট্টার গাছ নিয়ে এসে চপিং করছেন, পিঠ সাইলেজ তৈরি করছেন। কিভাবে এই সাইলেজটা তৈরি করছেন, গুণগত মান ঠিক রাখার জন্য কি করছেন, আপনারা কিভাবে এই সাইলেজ ক্রয় করতে পারবেন, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। তাই যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে এই পিঠ সাইলেজ যিনি তৈরি করছেন তার নাম্বার ঠিকানা পেয়ে যাবেন। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এই সাইলেজ ক্রয় করতে পারবেন। তবে যারা 2-1 সেকেন্ড ভিডিও দেখে কমেন্ট করবেন তারা নাম্বার ঠিকানা পাবেন না। কোনো প্রকার টানা হেঁচড়া বাদ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার ঠিকানা সব দিয়ে দিব আমরা স্ক্রিনে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দাদা, আপনার এখানে আসলে কত বিঘা জমিতে আপনি ভুট্টা লাগিয়েছেন আর কতগুলো আনুমানিক সাইলেজ হবে?
এখানে 1000 বিঘার মতো লাগানো হয়েছে। এখানে 10টা পিঠ আছে। তো এবছর সব পিঠ ভরবে না, 5-6টা ভরতে পারে।
5-6টা। এক একটা পিটের কতগুলো থাকবে?
এটা 800 হইতে 1000 টন।
কিভাবে তৈরি করতেছেন আসলে? অনেকেই তো দেখতেছি যে যারা সাইলেজ তৈরি করে সাথে সাথে বস্তায় ঢুকে তারপরে ফার্মেন্টেশনের জন্য রেখে তারপরে বিক্রি করে। আপনি পিটটা করতেছেন কেন?
পিঠটা বস্তায় করলে কোয়ালিটি ভালো আসবে না। আর পিঠটা যদি যেহেতু পিঠটা করতেছি কোয়ালিটি এটা 100-100 থাকবো। সারা বাংলাদেশে যদি 5টা লোকে করে, 5টা কোম্পানি করে, তাহলে আমি গ্যারান্টি বলতে পারি যে আমার মালটা 5 জনের মধ্যে একজনের মধ্যে থাকবো। পিঠটা করার উদ্দেশ্য এটাই যে মালটা যখন আমি এই যে মেশিনটা ডলতেছে দেখেন, মেশিনটা ডলার পরে যত রকমের হাওয়া টাওয়া পানি টানি সব বের হয়ে যাবে। বের হওয়ার পরে এগুলো আমরা পলি দিব, এই যে তিরপালের নিচে আবার পলি দিব দুইবার করে। এরপর তিরপাল দেওয়া এটারে ডেকে পুরা চারু দাঁড় দিয়ে এগুলা বস্তা টস্তা দিয়ে এগুলো আটকাই দেবো। এক মাস পরে যখন গরুর খাবার উপযোগী হইব তখন আমরা এটা খুলুম। খুললে এই সাইলেজটা গরুতে প্রচুর খাইব, খাওয়ার ফলে গরু মোটা তাজা হইব, গাভীকে খাওয়াইলে গাভীর দুধ দিব। আর আপনি দেখেন প্রত্যেকটা ভুট্টা মিল্কের স্টেজে আছে, এগুলা কোনো শুকনা নাই, কোনো ইয়া নাই, একেবারে কাঁচা ভুট্টা। আপনি এই সিজনে কিন্তু অন্য কোথাও এই পদ্মার পার ছাড়া অন্য কোথাও কিন্তু সাইলেজ হবে না। কিন্তু আমার দেখেন এখন ওই যে শত শত বিঘা মাল কাটা বাকি আছে, ওদিকে আছে ওদিকে আছে, কিন্তু এখন জায়গাটা সুন্দর। আমি এই সিজনে সুন্দর একটা মাল হয়েছে, সাইলেজ উপযোগী একটা মাল।
আচ্ছা দাদা, এই যে এত সাইলেজ উৎপাদন করতেছেন, এই যে 1000 বিঘা জমিতে আপনি চাষ করতেছেন, এই যে চাষ করার পরে এটা চপিং করে আসলে সাইলেজ বিক্রি করে কি লাভ করা সম্ভব হবে?
এবছর লস হবে, কারণ এই পদ্মার পাড়ে প্রচুর জঙ্গল ছিল, পাহাড় ছিল, পুরাটা পদ্মাই ছিল পাহাড়। আমার এই পাহাড়টা পরিষ্কার করতে 1,50,00,000 টাকা গেছে। এই 1,50,00,000 টাকা আমার এই বছর গেছে। আর আমি এই বছর দুইবার করছি, সামনের বছর আমার প্ল্যান আছে আমি তিনবার করব। তবে এই বছর আমার লাভ করা সম্ভব হবে না, সামনের বছর থেকে হয়তো চালানটা উঠবো, এর পরের বছর থেকে আমার লাভ হইব।
আচ্ছা, এই যে পিট সাইলেজটা করতেছেন, পিট সাইলেজটা করার পরে এটা এক মাস পরে আপনি সেল করবেন।
জি,
এই যে 1000 বিঘা, এর তো অনেক সাইলেজ হবে, এই সাইলেজগুলো আসলে সেল করবেন কিভাবে?
এগুলা সারা বাংলাদেশেই আমার থেকে নেয়, আর আমি হয়তো বা ওইভাবে ভিডিও দেই নাই বিধায় এখানে এবছর প্রথম দিলাম। আমি 5 বছর ধরে এই সাইলেজটা করি। ডাচ ডেয়ারি ফার্ম আছে মাওয়াতে, ওখানে দিই প্রতি বছর 2000, 3000, 4000। এবছর প্রায় 4000 টন মাল আমি ওখানে দিছি। এবং এই সাইলেজগুলো আমি এখন যেগুলো করতেছি এগুলা বাংলাদেশে যে কোনো লোক আমার থেকে নিতে পারবো।
মানে আপনি প্রথমের দিকে যে সাইলেজটা তৈরি করছেন সেটা ডাচ ডেইরিতে আপনি দিয়ে দিয়েছেন, আর এখন যেটা উৎপাদন করতেছেন এখন গোটা বাংলাদেশে যারাই চাবে তাদেরকে দেবেন।
হুম, জি জি, সে চাবে তাদের দেবো। জি জি জি।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, সাইলেজের গুণগত মান ঠিক রাখার জন্য কি করতেছেন?
সাইলেসের গুণগত মান ঠিক রাখার জন্যে এই যে এখানে সাইলেস হওয়ার পর আমার 30টা লোক কাজ করতেছে এখানে, শুধু এই পিঠটার মধ্যে। আপনি কোনো এক মানে কোনো রকম যাতে ফুটাফাটি না থাকে। আর এই যে মেশিন 24 ঘন্টা ডলতাছে, 24 ঘন্টা ডলার পরে যখন মালটা একেবারে চাপ খেয়ে যাব, হাওয়া টাওয়া সব বন্ধ হয়ে যাব, যখন আমি প্যাকিংটা করুম তখন এই সাইলেসটা 100-100 থাকবো,
এক মাস পরে যখন বের হবেন তখন কি ফাঙ্গাস বা পোকা হওয়ার সম্ভাবনা থাকবে কিনা?
বের করুম। এটা 2 বছর পর বের করলে কোনো সমস্যা থাকবো না। আমি এইভাবে তৈরি করতেছি, 2 বছর 3 বছর রাখলে সমস্যা নাই।
এর আগে যে আপনি বিক্রি করছেন তখন কি আপনারা ওই সাইলেজ তৈরি করে বিক্রি করছেন না গাছ সুদ্ধা বিক্রি করে দিয়েছেন?
জি, গাছও দিছি, আবার সাইলেজ করেও দিছি।
সাইলেজ করে দিয়েছেন।
হুম,
আচ্ছা, আপনার কি মনে হয় কোন সাইলেজটা ভালো, বস্তা সাইলেজ ভালো না পিট সাইলেজ ভালো?
বস্তা সাইলেজটা তো যারা ভাই এই যে অল্প করে এরা বস্তাতে করে, আর বস্তাতে যদি বস্তার ভিতরে যদি ওই যে হাওয়া থাকে তাহলে তো ওই সাইলেজটা পচে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে। আর এটার মধ্যে তো ওই সমস্ত মানে ফাঙ্গাস টাঙ্গাস ওগুলা পড়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, আপনার সাইলেসের কি কোনো রেট নির্ধারণ করছেন?
না না না, এখনও কোনো রেট নির্ধারণ করি নাই। যখন আমি এটা বিক্রি শুরু করব তখন বাজার যেটা থাকবে আমি ওইভাবে রেট দেবো।
এই যে শ্রীনগর থেকে আপনি এই মালটা ডেলিভারি দেবেন, সেক্ষেত্রে তো বাংলাদেশের বিভিন্ন জেলায় নেবে, সেক্ষেত্রে কি গাড়ি ভাড়া বা কুরিয়ার চার্জ আপনি দেবেন না কাস্টমাররাই দেবে?
এখানে হচ্ছে আমার কথা হচ্ছে আমি কাস্টমারের কাছ থেকে আগে এক টাকা নিব না। কাস্টমার মালের অর্ডার করব, কাস্টমার গাড়ি পাঠাইব, গাড়ি কাস্টমার পাঠাইব, আমি গাড়িতে মাল লোড করব, ওই ক্ষেত্রে আমার পেমেন্টটা করব। আর যদি কাস্টমার বলে যে না ভাই মালটা পাঠাই দেন, তাহলে আমি মালটা পাঠাই দেবো, কিন্তু মালটা পাঠানোর আগে আমার টাকা দিতে হবো। আর যদি কেউ বলে যে না ভাই গাড়ি আমি পাঠাইতেছি, মাল লোড করতেছি, আমি মাল লোড করে দেবো, টাকা পাঠাইবো, গাড়ি ছেড়ে দেবো, আগে এক টাকা দিতে হবে না।
যেহেতু আপনি একটা প্রজেক্ট করতেছেন এত বড়, অনেকেই আপনার সাথে যোগাযোগ করতে যাবে, সেক্ষেত্রে আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
সঞ্জয় চন্দ্র দে, শ্রীনগর প্লাজা, শ্রীনগর বাজার, মুন্সিগঞ্জ।
আচ্ছা সঞ্জয় দা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ এই সাইলেজ সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম। দাদা আসলে এই সাইলেজ সম্পর্কে অনেক ভালো কিছু জানেন, কারণ দীর্ঘ 5 বছর থেকে উনি বড় বড় ডেয়ারি ফার্মের মধ্যে সাইলেজ সরবরাহ করতেছেন। কয়েক বছর থেকেই এই চরের মধ্যে চরটাকে আসলে চাষ উপযোগী করে প্রায় 1000 বিঘা জমি প্রস্তুত করে এখানে ভুট্টা লাগিয়েছেন। এই ভুট্টাটা ওঠার পরে যখন মিল্কিং স্টেজে আসছে তখন এই সময় এনে এখানে চপিং করতেছেন। চপিং করেই সাথে সাথে এই যে পিঠ তৈরি করছেন। এই পিঠটা আসলে ভালোভাবে রাখছেন। আমি আসার পরে দেখলাম যতটুকু, এই পিঠটা যখন 30 দিন পরে ফার্মেন্টেশন হয়ে যাবে সেই সময় বিক্রি করবেন। তো ওনার কাছ থেকে যারা সাইলেজ ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ওনার সাথে আলাপ আলোচনা করে সাইলেজ ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমি এসে দেখে শুনে ক্রয় করবো, সেক্ষেত্রে দাদা যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে সাইলেজ ক্রয় করতে পারবেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে চাইলে এখনই পেজটি ফলো করুন, আর যারা চ্যানেল দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আমরা এরকম চমৎকার জিনিস দেখানোর চেষ্টা করি, পাশাপাশি এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে ধন্যবাদ, আপনি আমাকে সময় দিলেন এই ভর দুপুরে।
আপনাকে ধন্যবাদ।